ইমাম মালিক রহমতুল্লাহ আলাই বলছেন, লান ইয়াসলুহা আখিরু হাদিহিল উম্মাহ ইল্লা বিমা সালাহা বিহি আউয়ালুহা। এই উম্মতের প্রথম তবকা যেভাবে বদলাইছে, এই উম্মতের শেষ তবকাও এভাবেই বদলাবে, অন্য কোনো পদ্ধতি না। মানে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে যেভাবে বদলাইছেন, কেয়ামত পর্যন্ত এই উম্মতের পরিবর্তন এভাবেই হবে, অন্য কোনো পদ্ধতি হবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারে পচা গন্ধা একটি সমাজ, যেই সমাজে নীতি নৈতিকতা বলতে কিছুই ছিল না, অন্যায়, অশ্লীলতা, বেহায়াপনার, অসভ্যতার সব কিছু ষোলো কলায়, অর্থাৎ পূর্ণ মাত্রায় ছিল। চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার, মদ, জুয়া, হত্যা, খুন, লুণ্ঠন, রাহাজানি, ছিনতাই, হ্যাঁ, জোর জুলুম, অন্যায়, নাফরমানি, শিরিক, কুফর, মূর্তি পূজা, পাথর পূজা, সর্বদিকে, মানে কোনো দিকেই বাদ দেয় নাই। সকল অপরাধ শতভাগ পূর্ণ মাত্রায় ওই মানুষগুলো করতেছিল। ঠিক এইরকম একটি সমাজে, এরকম একটি পরিবেশে তিনি একা দাঁড়াইছেন। একা দাঁড়িয়ে এই সবগুলো মানুষের পরিবর্তনের জন্য আল্লাহর কোরআন এবং নিজের সুন্নাহ, এই দুই নিয়ামতের মাধ্যমে আল্লাহ তাআলার পক্ষ থেকে নবীজি মেহনত শুরু করছেন। মাত্র 23 বছরের ব্যবধানে সেই অন্ধকারাচ্ছন্ন সমাজটাকে তিনি আলোকিত করে দিয়েছেন। जो ना थे खुद राह पर औरों के हादी बन गए, क्या नजर थी जिसने मर्दों को मसीहा कर दिया। আল্লামা ইকবাল বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে যে হে নবী, আপনি কি করলেন, আপনি কি করলেনটা কি? যেই মানুষগুলো নিজেরাই ছিল পথহারা, আল্লাহ চিনত না, আখেরাত চিনত না, পরকাল চিনত না, যেই মানুষগুলো কুফর, শিরিক, মূর্তি পূজা, পাথর পূজায় নিমজ্জিত। ওই ভাই, এই ছেলে, শুনছিলেন কথা বলছিলাম যে একজনও ব্যক্তিগত মোবাইল আলগি দিবেন না। সুন্দরভাবে বললাম, ঠান্ডাভাবে, তখন বুঝলেন না কেন? হাতে ধরা মোবাইল একটাও আলগি দিবেন না, মনোযোগ দিয়ে শুনেন।
এতে বরকত বেশি। এটা তামাশা বানায় ফেলছেন। সারা পৃথিবীর সব কিছু আপনি ভিডিও করবেন, রেকর্ড করবেন, এরপরে আপনি গিয়া শুনবেন। হ, আপনি এখন শুনলে অসুবিধা কি? কথা বলেন না। আপনি বাইক গিয়ে শুনবেন, এখন সামনাসামনি আমি বইয়ে রইলাম, আপনিও বসছেন, এখন শুনলে অসুবিধাটা কি বলেন? খামখেয়ালি আর কি। জি বাপ, এজন্য তো তিনি বলেন যে হে আল্লাহর নবী, যে মানুষগুলো পথ চিনত না, আল্লাহ চিনত না, আখেরাত চিনত না, নীতি নৈতিকতা বলতে কিছুই ছিল না, যারা নিজেরাই ছিল পথ হারা, আপনার পবিত্র ছোঁয়ায় আজকে তাদেরই এক একজন হাজারো লাখো মানুষকে পথ দেখাচ্ছে। জু না থে খুদ রাহ পর, যারা নিজেরাই ছিল না রাস্তার উপরে, और কে হাদি বন গয়ে, আজ তারাই অন্যদের পথ প্রদর্শক হয়ে গেল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, কিতাবের মধ্যে আছে, কয়টা ছাগল পালতেন, বকরি চড়াইতেন। এক মহিলার বকরি, নির্দিষ্ট পারিশ্রমিকের ভিত্তিতে উনি বকরি চড়াইতেন। একদিনও ফেরত আসবার সময় রাত্রে, বিকালে, সন্ধ্যায় বকরিগুলো গইন্যা বুঝাই দিতে পারত না। যে মানুষটা ঠিকমতো বকরিগুলো বুঝাইতে পারত না, সেই মানুষটা অর্ধ পৃথিবীর বাদশাহী করছে, আধা জাহানের বাদশাহী করছে। ইসলাম তাকে কি দিছে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্য তাকে কোথায় নিয়ে গেছে, কোথায় নিয়ে গেছে? এজন্য আল্লামা ইকবাল এটাই বলেছেন যে আপনার পবিত্র ছোঁয়ায় যে মানুষগুলো পথ ছিল না, রাস্তা ছিল না, জানতো না, আজকে তারাই মানুষকে পথ দেখাচ্ছে। क्या নজর থি জিসনে মর্দু কো মসিহা কর দিয়া। কি চোখের দৃষ্টি আপনার ছিল, যেই দৃষ্টিতে আপনি এক একজন আপনার সাহাবীকে ঈসা নবীর মতো, ঈসা নবী হাত দিয়ে ছুঁইলে আল্লাহর কুদরতে অসুস্থ কুষ্ঠ রোগী ভালো হয়ে যেত, আপনার সাহাবীগুলোরও পবিত্র ছোঁয়া পেলে বেঈমান নাফরমান ইমানদার হয়ে যেত।
কেমন দৃষ্টি, এই নজর, কেয়া নজর থি, কেমন নজর ছিল আপনার। নজরের খুব ফায়দা, চোখের খুব ফায়দা। নজরের কারণে মানুষের পরিবর্তন হয়। এজন্য যত মানুষ আপনার ওলামায়ে কেরাম, আহলুল্লাহদের, আল্লাহওয়ালাদের নজরের কাছাকাছি সোহবতে সান্নিধ্যে কাটায়, কসম, তাদের জীবনে পরিবর্তন বেশি, তাদের দ্বারাই দ্বীন ও ঈমান ইসলামের যুগে যুগে খেদমত হয়েছেও বেশি, এখনো হচ্ছে, আগামীতেও হবে। এটাই বাস্তবতা। সৈয়দ সুলাইমান নদভী রহমতুল্লাহ আলাই বিশ্ব কাঁপানো আলেম ছিলেন হিন্দুস্তানের। সৈয়দ সুলাইমান নদভী রহমতুল্লাহ আলাই, হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির জীবনী একটা কিতাব আছে, দ্বীনি দাওয়াত। এই কিতাবের মধ্যে ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির জীবনী আছে। হযরত মাওলানা আবুল হাসান আলী আন নদভী রহমতুল্লাহ আলাই তিনি লিখছিলেন এই বইটা, ওনার জীবনীটা। তো এটার শুরুতে একটা ভূমিকা আছে, এই ভূমিকাটা লিখছেন সৈয়দ সুলাইমান নদভী রহমতুল্লাহ আলাইহি। ওই ভূমিকার মধ্যে আছে, উনি বলছেন যে বিগত 1200 বৎসর আমি ইসলামের ইতিহাস প্রমাণ করে আমি দেখাইতে পারবো আপনাদেরকে। উনি বলছেন যে এই ইসলামের প্রথম দিন থেকে এই পর্যন্ত যুগে যুগে ইসলামের খেদমতে মানুষ উপকৃত হয়েছে, ইসলামের খেদমত হয়েছে ওই মানুষগুলোর দেশা দ্বারা যারা তালিম, কোরআন সুন্নার এলেম অর্জন করার পাশাপাশি কোনো আল্লাহওয়ালা বুজুর্গের সোহবতে, সান্নিধ্যে, তার নজরে নিজেকে গড়ে নিছে। উনি বলছে শুধু কেবল তাদের দ্বারাই পৃথিবীতে খেদমত হয়েছে, মানুষের ফায়দা হয়েছে, ইসলামের উপকার হয়েছে। এই জন্য এই উঠতি আলেমদেরকেও বলি, রাগ করবেন না। এই নওজোয়ান আলেম যারা নতুন খেদমতে ঢুকছেন বা ঢুকতেছেন অথবা খেদমত করছেন, মোবাইলের আসক্তি ছেড়ে দেন। মোবাইলের আসক্তি মৌলানা সাহেব ছেড়ে দেন, হুজুর সাহেব ছেড়ে দেন, হাফেজ সাহেব বড় মোবাইলের আসক্তি আপনারা ছাড়েন। বনি ইসরাইলের ইতিহাস এটা। সর্বশ্রেণী সাধারণ মানুষ যেই পাপে লিপ্ত, ওদের ওলামায়ে কেরামও যখন সেই পাপ সমানভাবে মিশে গেছিল, তো আল্লাহ তাআলা উভয়কে সমানভাবে শাস্তি দিয়ে ধ্বংস করে দিছে। এটা ইতিহাস, এটা ইতিহাস।
এজন্য আমি আমার কথা কাটসাট, আমার কথা স্পষ্ট। উম্মতের এই উঠতি ওলামায়ে কেরাম, এদের অধিকাংশের জীবনে কোন আল্লাহওয়ালার সোহবত, সান্নিধ্য, ওনার কাছে যাওয়া আসা, নিজেকে গড়ে তোলা, এই মানসিকতাই নাই। যার কারণে সারাক্ষণ উনি সাধারণ এক আর 10টা জেনারেল শিক্ষিত অথবা সাধারণ মানুষের মতো ওনারও জীবনটা মোবাইল কেন্দ্রিক। হাসেও মোবাইলে, কান্দেও মোবাইলে, হাঁটেও মোবাইলে, বসেও মোবাইলে, সব কিছু মানে যা করবে। আজ জাতির ফিকির এটা, আজ কওমের ফিকির এটা। হাজারো লক্ষ কোটি মুসলমান, যুবক, পুরুষ, নারী, তাদের ফিকির একটা যে আমি যা করি, চিন্তা, চেতনা, আবেগ, অনুভূতি, বুদ্ধি, বিবেচনা, সব কিছু ফেসবুকের আব্বারে জানায় দেই আগে। ফেসবুক আমার বাপ, ফেসবুক আমার বাপ, ওই বাপেরে আগে জানা, বাপেরে আমার জানা। সেদিন আমি আমার জীবনে এই প্রথম বুঝছি, আমি এটা বুঝি নাই কোনোদিন। আমার একজনে মাসআলা জিজ্ঞাসা করছে যে হুজুর, ইমোতে বিদেশ থেকে যদি কোনো স্বামী স্ত্রী কথা বলে এবং একান্ত কোনো গোপন কোনো নিজেদের আন্তরিক কোনো কথাবার্তা বা বলে ইত্যাদি, হ্যাঁ, তাহলে এইটা কোনো অসুবিধা আসেনি? আমি কই, অসুবিধা কি? এটা হেবুড়ি জামাইর লগে হেবুড়ি যেটা ইচ্ছে এটা কোক, আপনার সমস্যা কি? কথাটা বোঝেন। আমি তো মনে করলাম তো ভালো, এটা তো কোনো অসুবিধার কি, উনার আমার বিবি আমার সাথে যা ইচ্ছা তাই বলুক মোবাইলে, এটা আমার সমস্যা কি আরেকজনের? তখন সে আমারে বলল কথাটা যে হুজুর না, বিষয়টা তো এরকম না, আপনি হয়তো জানেন না যে এই মুহূর্তে যাই ছবি আসে এখানে, ওইটা তো তাদের ভায়া হয়ে আসে, তাদের অফিস হইয়ে তো আসে। তো প্রত্যেকটা ছবি নগ্ন হোক উলঙ্গ হোক, এটা তো ওই ইহুদিরা তাদের অফিস আগে দেখে। কথাটা বুঝছেন নি? তারা তো আগে দেখে, তাদের ভায়া হইয়ে তো আসে এটা। আমি বললাম ভাই আমি এটি বুঝি না, তাইলে আপনারা জানেন, আমি ঠিক আছে, আমি আরো তাহকিক করুম। তাইলে আমার বলার উদ্দেশ্য হইল, মেহেরবানি করে শুরুতে কথাটা এই জন্য শুরু করছি, লম্বা করে ফেললাম, দয়া করে প্রত্যেকের কাছে অনুরোধ, আজকে সময়ের দাবি এটা, উম্মতের হক্কানি রব্বানি মুত্তাকি আল্লাহওয়ালা ওলামায়ে কেরামের সান্নিধ্যে, সাহচর্যে আপনাদের প্রত্যেকের জীবন কাটানো দরকার। দয়া করে মেহেরবানি করে আমার এই আহ্বান শুনবেন, আমার এই অনুরোধ রক্ষা করবেন। নিজের ছেলেকে, নিজের পরিবারের সদস্যদেরকে অবশ্যই কোনো আল্লাহওয়ালা মুত্তাকি আলেমে দ্বীনের সাথে পরিচয় করায় দিবেন, তার সাথে আসা যাওয়া করতে বলবেন, তাদের সাথে সম্পর্ক গড়ায় দিবেন। ছেলেটা আজকে, মেয়েটা আজকে যান্ত্রিক হয়ে গেছে, ছেলে মেয়ে সন্তান আদি যান্ত্রিক হয়ে গেছে। মানে কি? সে মা চিনে না, সে বাবা চিনে না, সে মানুষ চিনে না, সে আত্মীয় স্বজন বলতে কিছুই চিনে না, কোথাও বেড়াইতে যাইতে চায় না, কারোর সাথে কথা বলতে চায় না। কারণ যদি অন্য কোনো কিছু করতে চায় তাহলে তার মোবাইলের সময় নষ্ট হয়ে যায়। এজন্য তার আবেগ অনুভূতি 24 ঘন্টা তার চেষ্টা একটাই, যেদ্দুর পারি মোবাইলটা টিপি, এটা যত টিপতে পারলাম, এটা যত দেখতে পারলাম, ততই আমার জীবন গড়ল। নাউজুবিল্লাহ। আপনি খেয়াল করে দেখেন, আজ ছেলে পেলেরা কারোর সাথে পরিচিতও হয় না, কথাও বলে না। সময় কই? হে তো মোবাইলে টিপে সারাক্ষণ। সারা প্রতিটা ব্রিজ, যেই কোনো ব্রিজের উপরে আপনি এখন গিয়া দেখেন দুই চার পাঁচটা ছেলে বসে বসে মোবাইল টিপতেছে। হ্যাঁ, এদের মা কোথায়? এদের বাবা কোথায়? এদের পরিবার কোথায়? বলেন। এজন্য দয়া করে এই মহামারী, করোনা মহামারীর চাইতেও মারাত্মক মহামারী এই মোবাইলের আসক্তি। আর এই মোবাইলের এই আসক্তির পিছনে মূল আসক্তি হলো নারীর প্রতি আসক্তি। আমি তো প্রতিদিন বলি, একটা সপ্তাহের জন্য যদি এই মোবাইলগুলোর থেকে, বড় মোবাইলগুলোর থেকে নারীর ছবি ডিলিট করে দেওয়া হয়, কোনোভাবেই যদি নারীর ছবি না আসে এক সপ্তাহ শুধু, তো কোটি কোটি বড় মোবাইল যুবকের রাস্তাঘাটে পড়ে থাকবে, কেউ বুটমুড়ি খাইতো ওইটি নিত না, এটি বন খাইতো বললে ওইটি কেউ নিত না। এর মূল কারণ একটাই, নারীর ছবি, নারীর আসক্তি। হরেক রকম নারী হরেক রকম ভঙ্গিমায় নাউজুবিল্লাহ দেখতে পাচ্ছে। শাহওয়াতের চূড়ান্ত যৌবনের তাড়না সবটাই পূরণ করার ব্যবস্থা হচ্ছে, যার কারণে আমার দেশ, জাতি, সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ নওজোয়ান যুব সমাজ, এরা চূড়ান্ত ধ্বংসের দ্বার প্রান্তে। ওয়াকুনতুম আলা শাফা মিনান নার। আল্লাহ তাআলা বলে, তোমরা পৌঁছে গেছিলে জাহান্নামের একদম কিনারায়, আর এক ধাক্কা দিলেই জাহান্নামে পড়ে যাবে। এই হালাতে পৌঁছে গেছে, এই অবস্থায় পৌঁছে গেছে। রাত নাই, দিন নাই, দিবা নিশি যদি উম্মতের এই নওজোয়ানরা যদি এইভাবে মোবাইলে আসক্ত হয়, দেশ গড়বে কে, জাতি গড়বে কে, ইসলাম রক্ষা করবে কে, দ্বীনের জন্য লড়বে কে? বলেন, কে লড়বে? দ্বীনের জন্য ফিকির করবে কে, মেহনত করবে কে, ইসলামের জন্য জান বাজি রাখবে কে, আগামীর মাহাদির পক্ষে লড়বে কে, দাজ্জালের বিরুদ্ধে লড়বে কে? বলে। এজন্য দয়া করে আমার বাপ, এই দরদি বন্ধুর এক কথা শুনেন, আপনারা আপনাদের ছেলেদেরকে ফেরান, আপনারা আপনাদের মেয়েদেরকে ফেরান। আমি প্রতিদিন বলি, আমি এক কথার ফেরিওয়ালা, আমার আবেগ, আমার অস্থিরতা আমাকে একই কথা বলতে বাধ্য করে প্রতিদিন। আপনি শুধু বলেন বাবা, 365 দিন এক টানা, বছরের 365 দিন এক টানা এক বছর যদি মুসলমানের একটা ছেলে মুসলমান মা বাবার ঘরে থাইকা এক বছর টানা একদিনও কোনোদিন ফজরের নামাজ কোনোদিন পড়ল না, ওই ঘর মুসলমানের ঘর হয় কেমনে? ওই মা বাপ মুসলমান মা বাপ কেমনে হয়? ওই সন্তান মুসলমান সন্তান কিভাবে হয়? সেই ঘর ঘুমায়, ওই মার চোখে ঘুম আসে কেমনে? ওই বাবার চোখে ঘুম আসে কেমনে? ওই বাবার রাত কাটে কিভাবে? ওই মার রাত কাটে কিভাবে? বলে। আজকে আমাদের আপন ঘরে সন্তান, বাবা মা আছে বাইচা, সেই ঘরে সন্তান 6 মাসে কোনোদিন বলতে পারবে না ফজরের নামাজের ওয়াক্ত হয় কখন। এক বছরে বলতে পারবে না ফজরের নামাজ কখন পড়ে। বলেন, এভাবে যদি হয় একটা জাতির অবস্থা, একটি কওমের অবস্থা, তারা দাঁড়াবে কিভাবে?